একটা আছে আমির হামজা, উনি হলো বাটপার নাম্বার ওয়ান। তার মতন এত মিথ্যাবাদী যে বলছে নবী 40 বছর পর নবুয়তি পায়া নবী হইছে, আর আমি বলছি নবী 40 বছর না, নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল। তখন সে দালালি করতে এসে বলতেছে, যেই লোকে বলছে 40 বছর পর নবুয়তি পায়া নবী হইছে, তার নাকি দলিলের অভাব নাই। আরে বেটা, তুই দলিল দিয়া করবে কি? নবী দুনিয়াতে আসছে নবী হইয়া, যখন কোনো কিছু নাই তখন আল্লাহর কাছে নবী। আল্লাহ কয়, আল্লাহ কয়, আল্লাহ কয়। মৌলবীরা জানে ঘটনাগুলা, কিন্তু বলে না কেন? ডলার খায়া কালার পাল্টাইছে। এরা যদি বলে তাহলে তো যে বাপাইতের কাছ থেকে টাকা খাইছে হেরার কাছে তো ধরা খাইয়া যাইব। এরা কিন্তু এমনে নে। একটা আছে আমির হামজা, উনি হলো বাটপার নাম্বার ওয়ান। তার মতন এত মিথ্যাবাদী যে বলছে নবী 40 বছর পর নবুয়তি পায়া নবী হইছে, আর আমি বলছি নবী 40 বছর না, নবী দুনিয়াতে আসার আগে নবী ছিল। তখন সে দালালি করতে এসে বলতেছে, যেই লোকে বলছে 40 বছর পর নবুয়তি পায়া নবী হইছে, তার নাকি দলিলের অভাব নাই। আরে বেটা, তুই দলিল দিয়া করবে কি? নবী দুনিয়াতে আসছে নবী হইয়া, যখন কোনো কিছু নাই তখন আল্লাহর কাছে নবী। আল্লাহ কয়, আল্লাহ কয়, আল্লাহ কয়, আমি নূর, তোমাদের নিকট আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। আর মা আমেনা কইছে ভাই কানছে না, সাফার লাগবে, সাফার লাগবে না, সাফার লাগবে ভাঙে যাবে। আমি খালি সই বেড়াতে লেগে না, না বেড়াতে আসিনিও মারা বাজারে কোন গেলে আ লয়া লয়া আ হুন এ যাইছে, আমি লেমনে দাঁড়াইছিলাম সেদিকে, কি যে একটা গুছি বলে 6 বছর পরে আল্লাহ কয় কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। আর মা আমেনা কয় আমি সেই নূর দেখেছি। আর আয়েশা সিদ্দিকা বলে আমি নবীর নূরের আলোতে অন্ধকারের সুই খুঁজে পেয়েছি। আল্লাহ কয় নূর, নবীর মা কয় নূর, নবীর স্ত্রী কয় নূর, আর তুমি মৌলবী কেডা?
মারহাবা জোরে কোন, আল্লাহু আকবার জোরে কোন। আমার নবীর আগমন নিয়ে যারা কাহিনী করবে, আমরা মাঠে বাহিনী আছে, কথা কোন ঠিক না বেঠে? আমরা জুলুস করব বাহিনী নিয়ে, কথা কোন ঠিক কিনা? তবে বাহিনী নিয়ে মারামারি করব না, কথা কোন ঠিক কিনা? আমাদের জোয়ারের কাছে তাদের হিংসা হেরে যাবে, আমাদের প্রেমের জোয়ারের কাছে ওই সমস্ত বাতিল অপশক্তি হেরে যাবে, ঠিক কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুক। 10 বছর পরে আনছত, 12 বছর ওয়াজ করে লইতেছি। আর 5 মিনিট শুনেন, শেষ করি। আরে আসতে তোমরা পাগল হয়ে যাও, আমি এমনি না কইছি, বোঝে না সোজা না। নবী এসেছে মাটি হইয়া না নূর হইয়া? আমেনা কইতাছে যাইতাম নি, ভিতরে ঢুকতাম নিও, ঢুকলে কি আর আমার ফালাই যাবেন কি আপনারা? মুরব্বী বৈশা রইছে, ওনার জীবনে যত ওয়াজ শুনছে আজ পর্যন্ত মুরব্বীরে প্রশ্ন রাখতাম চাই, নবীরে ভাইয়া কি আপনি বেজার না খুশি? এটার নাম হইতো ঈদ, এটাই তো ঈদ। নবীরে ভাইয়া খালি শুধুমাত্র ওই 11 মাস, ওই স্যার 12 মাসে কয়দিনে এক বছর, মানে 365 দিন তানি নবীরে ভাইয়া খুশি, আর 64 দিন, আর একদিন যখন জুলুস করুম ঈদিন তানি বেজার হয়ে যাগা। এটা একটা কথা হইল? আমরা নবীরে ভাইয়া সারা জনম খুশি। আজকে যদি সবাই বাইরে যদি বলি আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বলে কি গুনাহ হইব? এই যে একটা ছেলে গজল গাইছে, আমার হাতের লেখা গজলিতে গাইছে, আর একটা গজল আইতাছে, কইতাম না এখন, আর একটা গজল রেকর্ড করছি কিন্তু আসতেছে, শুটিংটা করব কালকে যদি পারি আর কি। এবং সবাই জুলুসে এটা বাজাবেন, দেখবেন বাতিলদের অন্তরে আগুন লেগে যাবে এবং সুন্নিরা মনে আনন্দ লেগে যাবে। এটা এমন ভাবে লিখেছি, মারহাবা জুড়ে বলুন। এক টেবিলে বসে লিখছি, এই টেবিলে বসে লিখছি, ভিতরে যায় গাইছি, কোনো প্ল্যান নাই, কোনো প্রোগ্রাম নাই, এক্ষণ লেখলাম এক্ষণ গাইলাম, এখনই বসা, এখনই সুর, এখনই লেখা। আলহামদুলিল্লাহ জোরে গন। এক কলি শুনে যেত না, তোরা এটা ব্যবসা আছে না? এক একটা জবান বন্ধ রাখ। আর এটা একটা কন্ট্যাক্ট আছে না বেটার সাথে, ওখান যদি সাইরা দিত তাহলে আমার সাথে কমাই দিব, মান্ডার আছে তো বেটা। আলহামদুলিল্লাহ কন। ঈদে মিলা সকল ঈদের খুশি লাগেনি? আও খুশি লাগেনি? মা আমেনা কয়, মাসের পর মাস শুনছি আমার মধ্যে নবী আসছে। কেউ আও শোনেন না তো, গেছে অত ভিতরে ঢুকতাম তো, ডাইরেক্ট I পড়ছে আর কি, শোনেন না তো।
মা আমেনা যখন বলছে, আচ্ছা আমাদের এলাকা যদি কাহারো ঘরে একটা ছেলে হয় শুনে ডাক্তার কয়, তাহলে খুশি লাগে না? আর মা আমেনাকে বাপরে আমি যেই খবর পাইছিও সব নবীদের নবী বলে আইছে।
সুবহানাল্লাহ।
মাটি হইয়া ঢুকছে না নূর হইয়া? মাসের পরের মাস যখন নবীর কাছ থেকে শুনছে, দুনিয়ার মানুষ যেমনি 10 মাস 10 দিন গনে, মা আমেনাকে আমারও তো শোনার সময় এমন হয়ে গেছে গা, একজন পরিপূর্ণ জন হয়ে গেছে গা। রাত্রেবেলা একটু চিন্তা করতেছি কি শুনলাম, আইতা চাইতাছে মাস তো সমান সমান হয়ে গেছে গা। ওই রাত্রেই মা আমেনা তাকায়া দেখতেছে তার ঘরের ভিতরে একটা সবুজ রঙের পাখি ঢুকছে।
সুবহানাল্লাহ।
পাখিটার রং কি?
সবুজ।
মাথার ফাঁকিটার রং কি? আমার জান্নাতের ড্রেসের রং কি?
সাদা।
সবুজ। সবুজ। জান্নাতের ড্রেসের রং কি?
সবুজ।
আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সুবহানাল্লাহ করে রে।
সুবহানাল্লাহ।
আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকিবেন আমার সঙ্গে।
আল্লাহু আকবার।
আমার জীবনে মরণ সাজাবো মাদানি রঙ্গে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা আমেনা বলেন, আমার ঘরে দেখলাম একটা সবুজ রঙের পাখি। আচ্ছা বলুন তো, তাতালচর গাছের ডালের পাখির ডানা থাকে কয়টা?
দুইটা।
মা আমেনাকে আমার ঘরে যেই সবুজ পাখিটা ঢুকছে, আমি তাকাইয়া দেখলাম সেই পাখির ডানা হলো একটা। I thinking about myself, আমি আমার জীবন নিয়ে চিন্তা করছি আর মহান রবের সৃষ্টি নিয়ে ভাবছি। যখন দেখলাম পাখিটার রং সবুজ আর একটা ডানা, আমার আর বুঝতে বাকি নাই সেখানে আল্লাহর প্রেমের খেলা শুরু হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
যখন তিনি ভাবতেছেন, হঠাৎ করে তিনি দেখতেছেন পাখিটা কাছে আসছে। আইসা বডির মধ্যে পাখির ডানাটা দিয়া শুধু একটু টাচ করে স্পর্শ করছে। মা আমেনা বলেন, টাচ করতে দেরি, আমার শরীরের উপরে যে জ্বালা, এই জ্বালা সেকেন্ডে দূর হয়ে গেছে।